কুমিল্লা চার আসন বাংলাদেশের যে নির্বাচনী প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে কুমিল্লা চার আসন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। আপনারা জানেন কুমিল্লা চার আসনে এনসিপির যে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, তিনি কুমিল্লা চার আসন থেকে নির্বাচন করছেন এবং বিএনপি থেকে নির্বাচন করার কথা ছিল ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি। মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়নপত্র বাতিল হয়ে যায় ঋণ খেলাপির দায়ে, তিনি আর সেটা ফেরাতে পারেননি। কানাঘোষা শোনা যাচ্ছিল যে কুমিল্লা চার আসন থেকে বিএনপির কোনো প্রার্থী নেই বা বিএনপি জোটের কোনো প্রার্থী নেই। এমন সময় এগিয়ে আসছে জসিমউদ্দিন নামে একজন, তিনি গণ অধিকার পরিষদ থেকে মনোনয়ন পেয়েছিলেন এবং সেই মনোনয়নপত্র তিনি উইথড্র করেননি। শেষ পর্যন্ত তার মনোনয়নপত্র বৈধ হিসেবে বিবেচিত হয় এবং তিনি আসনে এক প্রকার ঘাপটি মেরেছিলেন। যখন আহ গণ অধিকার পরিষদ বিএনপির সাথে আতাত করে বা জোটবদ্ধভাবে তারা রাজনীতি করে বা নির্বাচনের মাঠে নামে, যখনই মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়ন বাতিল বলে গণ্য হয় তখনই এগিয়ে আসে জসিমউদ্দিন। এক প্রকার বলা যায় যে জসিমউদ্দিন তার কপালটা খুলেই গেল। যেখানে ভিপি নূর তার যে পটুয়াখালীর যে আসনটা, সে আসনটায় তার পাশ করে আসার সম্ভাবনা নেই বললেই চলে। সেখানে বিদ্রোহী প্রার্থী, জামাতের প্রার্থী, সবকিছু মোকাবেলা করে ট্রাক প্রতীক নিয়ে নির্বাচিত হয়ে আসবেন, এটা আসলে ভাবতে হচ্ছে, মানে আমাদেরকে ভাবাচ্ছে। কিন্তু কুমিল্লা চার আসনের যে জসিমউদ্দিন, তার পথটা অনেকটাই পরিষ্কার। আপনারা জানেন কেন পরিষ্কার সে বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। যে আপনারা জানেন যে হাসনাত আবদুল্লাহ এক প্রকার বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ করে আসছিল। আমিও আমার একটা ভিডিওতে বলছিলাম যে বাংলাদেশের প্রথম আহ ত্রয়োদশ সংসদ নির্বাচনের এমপি হিসেবে আমরা হাসনাত হাসনাত আবদুল্লাহকেই দেখতে যাচ্ছি। কিন্তু আহ সময়ের পরিক্রমায় সে অবস্থার অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। হাসনাত আবদুল্লাহর আসনে জসিমউদ্দিন তিনি আহ লড়ছেন বিএনপি জোটের হয়ে এবং বিএনপির যে ভোটগুলো নিশ্চয় তিনি পাবেন। এবং মঞ্জুরুল আহসান মুন্সিকে যেভাবে অপমানের সাথে হাসনাত আবদুল্লাহ এবং তার যে আইনজীবীরা তাকে যেভাবে নির্বাচন থেকে সরিয়ে দিয়েছে, এটা মঞ্জুরুল আহসান মুন্সি কিন্তু ভুলে যাননি। তিনি মরণপণ যুদ্ধ করবেন এই আসনটাকে হাসনাত আবদুল্লাহর হাত থেকে রক্ষা করার জন্য, অর্থাৎ হাসনাত আবদুল্লাহ যাতে পাশ না করতে পারে তিনি সে বিষয়ে ব্যবস্থা নেবেন। এটা আপনারা হয়তো বুঝতেই পারছেন যে হাসনাত আবদুল্লাহর কারণেই কিন্তু ইঞ্জিনিয়ার মঞ্জুরুল হাসান মুন্সি তিনি মনোনয়নপত্র তার বৈধতা পাননি। বারবার হাইকোর্ট আপিল করছেন, হাইকোর্ট থেকে তার পক্ষে রায় দিছে, পরে হাসনাত আবদুল্লাহ আবার আপিল করছে, সে আপিলে তার রায় বাতিল হয়েছে, মনোনয়নপত্র আর কি। সে জায়গায় গণ অধিকার পরিষদের জসিমউদ্দিন বাচ্চা একটা ছেলে, হয়তো এত পরিচিত মুখ না, তার ভাগ্যটা কিভাবে খুলে গেল। হয়তোবা আমরা আহ জসিমউদ্দিনকেও দেখতে পারি যে কুমিল্লা চার আসনের এমপি হয়ে তিনি আসছেন, অবশ্যই বিএনপি জোটের পক্ষে। তো হাসনাত আবদুল্লাহ এবং আহ জসিমউদ্দিনের ভিতরে যে নির্বাচনী যে বৈতরণী, সেটা পার হওয়া খুবই কষ্টের ব্যাপার হয়ে যাবে। অর্থাৎ হাসনাত আবদুল্লাহ এত সহজে পার পেয়ে যাচ্ছেন না। তবে যদি পাল্লা ভারী দেখা যায় এই মুহূর্তে জসিম উদ্দিন যে, অর্থাৎ বিএনপি জোটের যে প্রার্থী, তার পক্ষেই পাল্লাটা ভারী। কারণ বিএনপির একটা ভোট ব্যাংক আছে কুমিল্লায়, এবং মঞ্জুরুল হাসান মুন্সি তিনি একজন হেভিওয়েট নেতা, সে যদি জসিমউদ্দিনের পক্ষে কাজ করে তাহলে জসিমউদ্দিনের পাশ করে আসা অসম্ভব কোনো বিষয় না। আমি জানি যে যত সহজ মনে হয়েছিল বা হাসনাত আবদুল্লাহ যত সহজ মনে করছিল যে তার অপোজিশনের প্রার্থীকে হটিয়ে দিয়ে তিনি এককভাবে নির্বাচন করবেন বা খোলা মাঠে গোল দেবেন, সেটা আর তার পক্ষে সম্ভব হলো না। এখন গণ অধিকারের যে প্রার্থী ট্রাক মার্কা নিয়ে তিনি লড়বেন, জসিমউদ্দিন, তার মোকাবেলা করতে হবে। এবং জসিমউদ্দিনের পক্ষে আছে বিএনপির আপামর জনসাধারণ। কারণ হাসনাত আবদুল্লাহকে কোন অবস্থায় তারা সংসদে আসতে দেবেন বলে মনে হয় না, আপাত দৃষ্টিতে যেটা মনে হচ্ছে। কারণ মঞ্জুরুল হাসান মুন্সির সাথে একটা নেগোসিয়েশন করে হয়তো আহ তারা প্রতিদ্বন্দ্বিতা করতে পারতো, কিন্তু অবস্থাটা এতটাই ঘোলাটে হয়ে গেছে কুমিল্লা চার আসনে যে দিনকে দিন মঞ্জুরুল হাসান মুন্সি আহ মানে কোণঠাসা হয়ে পড়ছেন। এমন ভাবে কোণঠাসা করে ফেলছেন হাসনাত আবদুল্লাহ যে হয়তো আপনারা পত্র পত্রিকায় বা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পারছেন। তো মঞ্জুরুল হাসান মুন্সি হার মেনে গেছে, কিন্তু হাসনাত আবদুল্লাহ কার কাছে হার মানলো? জসিমউদ্দিনের কাছে। অবশ্যই তাকে মানে খোলা মাঠে আর গোল দেওয়ার সুযোগ নেই, নির্বাচন করেই তাকে টিকে থাকতে হবে। পাশ করবে কি ফেল করবে সেটা পরের বিষয়, তবে পাশ করার সম্ভাবনা আমি খুব কম দেখছি আমার দৃষ্টিতে। কারণ কুমিল্লা বিএনপির ঘাঁটি, এবং সেই ঘাঁটি থেকে বিএনপির যত ভোট সবই জসিমউদ্দিনের পক্ষে যাবে, অর্থাৎ ট্রাক মার্কায় যাবে। আর মঞ্জুরুল হাসান মুন্সি তার প্রতিশোধটা নেওয়ার জন্য তিনি জসিমউদ্দিনের পক্ষে উঠে পড়ে লাগবেন তাকে নির্বাচিত করার জন্য, এবং হাসনাত আবদুল্লাহকে একটা উচিত শিক্ষা দেওয়ার তিনি চিন্তা করবেন। এটা আসলেই বাস্তবসম্মত কথা যে আমার বিরুদ্ধে যদি কেউ লাগে, আমি পারলাম না, যদি ওই লোকটা আরেকজনের বিরুদ্ধে লাগে তখন আমি ঠিক তার বিপরীত লোকটার সাথে আমি যোগ দিয়ে তাকে কোণঠাসা করার চেষ্টা করব। তো কুমিল্লা চার আসনে ঠিক একই অবস্থা হয়েছে। গণ অধিকার পরিষদ আপনারা জানেন যে তারা দুইটা আসন পেয়েছিল, এর ভিতরে একটা আসন অর্থাৎ তাদের যে সেক্রেটারি রাশেদ খান, তিনি বিএনপিতে যোগদান করছেন, ফলে একটা আসনই গণ অধিকার পরিষদের কপালে জুটেছিল। কিন্তু এই মুহূর্তে যদি নসিব ভালো থাকে তাহলে দেখেন যে জসিমউদ্দিনের মতন একজন ছেলে, সেও কিন্তু কুমিল্লা চার আসনে লড়বেন এবং বিএনপির সমর্থন পুষ্ট হয়ে, একদিকে বিএনপির সমর্থন পুষ্ট হয়ে লড়বেন, অন্যদিকে ক্লিন ইমেজের একটা মানুষ, একজন ভদ্রচিত একজন দাড়ি টুপিওয়ালা মানুষ যাদেরকে আমি সম্মান দিই, আর এনসিপির যে প্রার্থী হাসনাত আবদুল্লাহ, তিনি দাড়ি টুপিওয়ালাদের পক্ষেই তিনি কিন্তু জোটে জোটবদ্ধ হয়ে লড়ছেন, আর অন্যদিকে আরেক দাড়ি টুপিওয়ালা জসিমউদ্দিন। তাহলে ভোটটা যাবে কোথায়? অর্থাৎ বিএনপির লোকজন যে ভোট দেওয়ার জায়গা পেত না, সেই ভোটটা দেওয়ার জায়গা সৃষ্টি হয়েছে। আর আরেকটা কথা আপনাদেরকে বলি যে আওয়ামী লীগকে হটানোর জন্য হাসনাত আবদুল্লাহ গং তারা যে কাজগুলো করছে, কখনোই আওয়ামী লীগের ভোট হাসনাত আবদুল্লাহর বাক্সে যাবে না। অর্থাৎ হাসনাত আবদুল্লাহকে তারা পাশ করতে দেবে না। বিকল্প প্রার্থী হিসেবে জসিমউদ্দিন তাদের সামনে খাড়া হয়েছে ট্রাক মার্কা নিয়ে। কুমিল্লা চার আসনে যে আওয়ামী লীগের অ্যালার্জি ধানের শীষ নিয়ে, সে ধানের শীষ প্রতীক তো নেই, ট্রাক মার্কা প্রতীক জসিমউদ্দিনের। এই জায়গা থেকে একটা ভালো বেনিফিট পাবে বলে আমি মনে করি, আমার আমার দৃষ্টিকোণ থেকে যেটা মনে হয়। তো জসিমউদ্দিন এবং হাসনাত আবদুল্লাহ দুজনের জন্য শুভকামনা রইল। যে যোগ্য প্রার্থী সেই পাশ করে আসুক, ভোটের মাধ্যমে পাশ করে আসুক, কোনো কারচুপি করে যেন তারা নির্বাচিত না হয়ে আসতে পারে, এটাই আমি চাইবো যে কোনো কারচুপি হবে না, সুষ্ঠু সুন্দর ভোট হবে এবং সেই নির্বাচনে যে বিজয়ী হয়ে আসবেন কুমিল্লা চার আসনবাসী তাকেই গ্রহণ করে নেবে। যে নির্বাচনটাকে আমরা খুব সহজ মনে করেছিলাম যে বাংলাদেশের ভিতরে সবচেয়ে সহজ নির্বাচন হয়তো কুমিল্লা চার আসন হতে যাচ্ছে, কিন্তু সময়ের পরিক্রমায় সেটা আর হলো না। সবচেয়ে কঠিন নির্বাচনের মুখোমুখি হতে হবে হাসনাত আবদুল্লাহর। অতএব এ থেকে অনুমান করেন যে ভোটের হাওয়া, আমি অনেক ভিডিওতে বলছি, ভোটের হাওয়া যে কোন দিকে কোন সময় বদল হয় সেটা কেউই বলতে পারে না। হয়তো আমি আজকে ভিডিওটা করছি মানে এক উদ্দেশ্য নিয়ে, আমার এই ভিডিওটা হয়তো কালকে না হয়ে যেতে পারে যে আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো দেখা যাচ্ছে বাস্তবের সাথে মিল নেই।
তবে কুমিল্লা চার আসন নিয়ে বাংলাদেশের মানুষ খুবই কৌতূহলী যে কি হতে যাচ্ছে। বিএনপি প্রার্থী দিতে পারলো না, সে জায়গায় কারা প্রার্থী দিচ্ছে, কে নির্বাচিত হয়ে আসবেন, হাসনাত আবদুল্লাহ কি সত্যি পাশ করে যাচ্ছেন? তাদের উদ্দেশ্যে বলছি, হাসনাত আবদুল্লাহ এত সহজে পাশ করে আসতে পারছেন না, সেখানে তাকে শক্ত প্রতিদ্বন্দ্বীর মুখোমুখি হতে হচ্ছে। বিএনপি জোটের প্রার্থী জসিমউদ্দিন, তিনি ট্রাক মার্কা নিয়ে দাঁড়িয়েছেন এবং আওয়ামী লীগের যে ভোটগুলো, সে ভোটগুলো জসিমউদ্দিন পাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর। এবং বিএনপির ভোটগুলো তো আছেই, কারণ এখানে কোনো ধানের শীষের প্রতীক নেই। অর্থাৎ ভিপি নূরের যে দল, সেই দলের দুটো আসন দেওয়ার কথা ছিল, তার ভিতরে একটা আসন শুধু ভিপি নূর পেয়েছিল। সেই জায়গায় তাদের দুটো আসনও তারা তাদের হয়ে গেল এবং জোটে তারা দুটো আসন পেল এবং ভিপি নূর পাশ করুক আর না করুক, জসিমউদ্দিন পাশ করে আসবে, এটা আমি আগে থেকে আপনাদেরকে বলে দিলাম যে ভিপি নূরের চেয়েও জসিমউদ্দিনের পাশ করে আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। কেন বেশি সে কথাগুলো হয়তো আপনারা আমার ভিডিওতে জানতে পারছেন। সম্মানিত ভিউয়ার্স, আসলে এত কথা বাড়িয়ে লাভ নেই। কুমিল্লা চার আসন নিয়ে সবারই একটা আগ্রহ, সবারই একটা ফোকাস ছিল, সেটা আপনাদের মাঝে বর্ণনা করার চেষ্টা করছি। আমি আর একটা ভিডিওতেও বলছি যে জসিমউদ্দিন যখন বিএনপি জোটের মনোনয়ন পায়নি, তারপরেও বিকল্প প্রার্থী হিসেবে সে ছিল। সেই ভিডিওটা আপনারা অনেক লোকে দেখছেন, চাইলে আপনারাও দেখে আসতে পারেন। যাই হোক, অনেক কথা বলে ফেলছি। যদি এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। আর বাংলাদেশের বিভিন্ন এলাকার যে ভোটের যে হাওয়া, সেটা নিয়ে আপনাদের মাঝে আমি আসব, তো সেই ভিডিওগুলো আপনারা দেখবেন এই প্রত্যাশাই আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।